একটা ইতমিনানের মধ্যে একটা ঘটনা শুনিয়ে আমি শেষ করছি। হুদাইবিয়ার সন্ধির কথা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের সাথে গিয়েছিলেন উমরা করার জন্য। মক্কার কাফেরদের সাথে যখন মাঝখানে যখন তারা রাস্তা আটকাই দিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে চুক্তি করলেন, যেটাকে আমরা হুদাইবিয়ার সন্ধি বা চুক্তি বলি। ওই চুক্তিতে যে সকল শর্ত করা হয়েছিল, বেশিরভাগ শর্ত দেখলে মনে হইতো যে এটা বুঝি মুসলমানের বিরুদ্ধে, সব মুসলমানদের বিরুদ্ধে।
আমার এখনো বয়ান করার কথা ছিল আট তারিখ, আমরা এসে একটু মাগরিব হয়ে গেছে,
আমি সংক্ষেপে বলছি মূল কথাটা।
এবার আগে এসেছি।
যখন চুক্তি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনারা ফিরে যাবেন, এই সময় অনেক মক্কার অনেক মজলুম নির্যাতিত মুসলমান বন্দী অবস্থায়, শিকলাবদ্ধ অবস্থায় আসছে।
এখন বিরাট কথা বলছে মানে খ্রিস্টান ও
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুক্তি করে দেন। নবীজি চুক্তি করার কারণে তাদের নিতে পারেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু গেলেন নবীজির কাছে, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দ্বীন ইসলাম কি সত্য না?
কি দেশ? হ্যাঁ,
ওনার সন্দেহ হয় নাই, কিন্তু জিজ্ঞেস করছেন, আমরা কি হকের উপর না? আলাসনা আলাল হাক্কি ওয়া আদুউনা আলাল বাতিল, আমরা কি হকের উপর না? তাহলে আমরা কেন এইভাবে এইরকম চুক্তি করে ফেরত যাব কেন?
গাজীপুর
আমরা এইভাবে কেন ফেরত যাব এইভাবে চুক্তি করে? আমাদের তো জয় হওয়ার কথা ছিল, আমরা যেতে পারি না।
কোন এলাকায় ছিলাম? ও
ফালিমা নু'তাদ দানিয়া, যে আমরা কেন এভাবে ফেরত যাব এই চুক্তি, দুর্বল চুক্তি করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বলেন উত্তর, হ্যাঁ হ্যাঁ আমরা তো সত্য, দিন সত্য, তবে তুমি যেটা বলেছ এটা তো ঠিক, আমরা এভাবে ফিরে যেতে পারি না, কিন্তু আমি তো আল্লাহর রাসূল, আমি তো আল্লাহর হুকুম লঙ্ঘন করতে পারি না। আল্লাহ আমাকে চুক্তি করার ইশারা করেছেন, এই জন্য আমি করেছি। আল্লাহ আমাকে এখন এটাই মেনে নিতে আদেশ করেছেন, এটাই আমার হুকুম, আমার দিন। এই কথা বলে ফিরতেছেন। এই সময় আল্লাহ সূরাতুল ফাতহের বিখ্যাত আয়াত নাযিল করেছেন, ইন্না ফাতাহনা লাকুম ফাতহাম মুবিনা, তোমাদেরকে আমি মহাবিজয়, সুস্পষ্ট বিজয় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো সিরাত পাঠের যে সকল উদ্দেশ্যগুলো, আমি এবাদতের আকীদা শেখার জন্য আলাদা কিতাব আছে, এগুলো সিরাত থেকে নেওয়া, হাদিস থেকে, সুন্নাহ থেকে নেওয়া। এবাদত শেখার জন্য আলাদা বই আছে, কিতাব আছে, এগুলোর জন্য সিরাতের বইয়ে ইজতিহাদ করার প্রয়োজন হয় না। যে বিধিবিধান শেখার জন্য আলাদা কিতাব আছে, ওগুলো সিরাতের কিতাব থেকে ইজতিহাদ করতে হয় না।
এটা ওই যে
জিহাদের হুকুম শেখার জন্য আলাদা কিতাব আছে, ওগুলো সিরাত থেকে ইজতিহাদ করতে হয় না।
তরুণ আলেমরা একটা ফোরাম বানাইছে, ওদের ওদের সংগঠনের লোকজনই।
কিন্তু সিরাত থেকে কি শিখতে হয়? দিন সত্য, দিনের জন্য কুরবানি দেওয়া, দিনের পক্ষে দাওয়াত দেওয়া, দাওয়াতের পদ্ধতি, দাওয়াতের নিয়ম নীতি, দাওয়াতের কৌশল, দাওয়াতের জন্য কুরবানি, দিনের জন্য কি কুরবানি দেওয়া দরকার, দিনের প্রতি মহাব্বত, নবীর প্রতি মহাব্বত, দিন যে হক এবং নিজের ভিতরে আত্মবিশ্বাস এবং ইতমিনান পয়দা করা, এটা হলো এটার আসল উদ্দেশ্য।
এই জন্য কেউ যদি আসলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে এক একটা নির্ভরযোগ্য ভালো কিতাব যদি পড়তে থাকে পড়তে থাকে পড়তে থাকে, এক একজন এমনও আছে এক কিতাব একজনের সাতশো বার পড়ছে, সাতশো বার।
দেরি হয়েছে কারণে সকাল নয়টায় শুরু হয়েছে, খাওয়ার দেন নাই। আমি তো আরো প্রোগ্রাম ছিল ঢাকায় আমার।
একই কিতাব কয়বার পড়ছে? সাতশো বার। একটা নির্ভরযোগ্য সিরাতের কিতাব যদি কেউ বারবার পড়তে থাকে, তার দিলে এমন প্রশান্তি আসবে, সে বাড়িতে না জেলে, ভালো না আরাম, সুখ না দুঃখে, তার দিল ইমানের প্রতি কখনো সন্দেহ তৈরি হবে না, দিনের ব্যাপারে কখনো শক পয়দা হবে না। এটা হলো আমাদের একটা বড় জিনিস। আজকে যেহেতু এই প্রোগ্রামটাই ছিল সিরাত সম্পর্কে সচেতন করে তোলা, সিরাত পড়া, সিরাত শোনা, সিরাত চর্চা করা, এই জন্য আমি এই চর্চার উদ্দেশ্য এবং মাকসাদ বিষয়ে এই ছোট্ট একটা কথা বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ইমানকে জিন্দা করে দেন, দিলকে জিন্দা করে দেন। এবং আসলেই ভাষা ভাষা এখন এখন আমাদের অবস্থা হয়ে গেছে যে, যেটা আগে হুজুর বলেছেন যে আমরা একটা কাঙ্ক্ষিত কল্পনা করে রাখছি যে এই বিজয়, এটা পাইলে খুশি, ওইটা হলে না, যেটা চেয়ে রাখছি কল্পনা করছি এটা যদি না পাই মনে হয় যে তাইলে বুঝি আমি সবকিছু হারালাম। আমার সিরাত, নবী এখানে সিরাত এটা শিক্ষা দেয়, তুমি যদি হকের উপর থাকো, যেটা আগে হুজুর বলে গেছেন, হকের উপর থাকো, তাহলে তুমি যা পাও তোমার কাজ হলো করে যাওয়া, কাজ করে যাওয়া, যা পাচ্ছ এটাকে নিয়ে সন্তুষ্ট থাকবে, তোমার দায়িত্ব পালন করে যাওয়া, এটা হলো তোমার কাজ। এই শিক্ষাটা এখন বড় দরকার যে আমাদের দায়িত্বটা আমি আদায় করব, ফল কি পাইলাম না পাইলাম, অমুকে তো নিয়ে গেছে ফল, অমুক তো জিতে যাচ্ছে, অমুক তো এটা করে ফেলতেছে, কে কি করলো, কার কি হয়ে গেল, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেশের বিষয় হলো হক পথে, হক তরিকায়, হক মেহনতের সাথে আমি আছি কিনা, আমি করতে পারছি কিনা, এটা যদি আমি থাকি, আমি করতে পারি, তাহলে আমার ইনশাআল্লাহ আমার দুনিয়া আখিরাতে কামিয়াবি। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমি যদি জাহান্নাম থেকে বাঁচতে পারি আর জান্নাতে পৌঁছতে পারি, তাহলে আমার জন্য এটা কামিয়াবি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে না দ্বীনের পথে, ইমানের পথে মজবুত থাকার তৌফিক দান করেন। এই তরুণ ওলামা কল্যাণ ফোরামকে আল্লাহ কবুল করেন এবং ভালো যত পদক্ষেপ আছে, উদ্যোগ আছে, এগুলো নেওয়ার এবং এগুলোতে আল্লাহ তাআলা আমাদেরকে সাফল্য দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ মাওলানা
হ্যাঁ,
শ্রোতাও বলতেছে হুজুর প্রোগ্রাম শেষ করে দেন।
তাহমিদুল মাওলা সাহেবকে সাগরত আলোচনা আমাদেরকে শোনাবার জন্য।
শ্রোতা ভাই কেমন হইতেছে না?
আরো কম ছিল, ওখানে অনেক কম ছিল।
ইনশাআল্লাহ সিরাত চর্চার যে আহ্বান মসজিদের পক্ষ থেকে করা হয়েছে, ইনশাআল্লাহ আমরা সকলেই নিজের জীবনে সিরাত চর্চা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এখন এসে পড়বে, শুরু করলাম, আশপাশে
এই মুহূর্তে আমাদের সামনে তরুণ ওলামা কল্যাণ ফোরাম টাঙ্গাইল কর্তৃক আয়োজিত আজকের সিরাত কনফারেন্সের
হয়ে গেছে।
পুরস্কার দিয়ে দেন।
শেষ অধিবেশনে শেষ আলোচকের পূর্বে এবং পুরস্কার বিতরণের পূর্বে।